আমার একটা জিনিস বুঝে আসতে আছে না, আপনি বিরিয়ানি দিলে সমস্যাটা কোথায়? বিরিয়ানি কি মানুষ দেয় না মসজিদে? আপনি শুধু বিরিয়ানির হিসাব করলে তো হবে না, দ্রব্যমূল্যটার দিকে তো চাইতে হইবে।
এক ডেক বিরিয়ানি রাঁধতে কত লাগে?
হ্যাঁ, আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন। কাঁচামরিচের দাম, মশলাপাতির দাম, বাজারে যাই আপনি হিসাব করে দেখছেন বিরিয়ানি রাঁধতে কত খরচ হয়। আপনি খালি বিরিয়ানি বিরিয়ানি হাঁটতে আসেন, এক ডেক বিরিয়ানি রাঁধতে বর্তমানে যে খরচ হবে ওইটা দিয়ে ঢলঢলা খিচুড়ি আপনি পঞ্চাশ জন মানুষ এক এক পুরো গ্রাম ধরে আপনি খাওয়াই দিতে পারবেন।
পারবেন
বুঝলাম না, প্রতি বছর ইফতারির সময় আপনার এত হিসাব হিসাব করবোই তো, সমস্যাটা কি আপনার?
নিকে শুরু হয়,
আপনি আপনি খালি খাওয়ার হিসাবটাই বুঝলেন, আপনি দ্রব্যমূল্যের হিসাবটা বুঝবেন না। আপনি কি মনে হচ্ছেন আমি কি বহুত টাকার মালিক হয়ে গেছি? হ্যাঁ, এখন যত কামাই তত খরচ। এই যে আপনার মসজিদে প্রতি মাসে ইমাম সাহেবের বেতন দিতে, বেতন না দিলে ইমাম সাহেব চলবে কেন?
তাই আপনি সব খান আজাইরে ফেসাল পারে।
থামেন, আমার কথা বলতে দেন। আবার এই যে রমজান মাস আইছে, তারাবি পড়াবে, হাদিয়া দিতে হইবে না? আবার খরচ কি কম? ফেতরা দিতে হইবে, জাকাত দিতে হইবে।
শোনেন একটা কথা,
রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ আপনারে ধন সম্পত্তি দিছে, ধন সম্পত্তি দিয়ে আপনার পরীক্ষা লইতে আছে। এই টাকা পয়সা যখন তখন আল্লাহ লইয়ে যাইতে পারে। আপনি এই টাকা পয়সা আপনার জানে সদকা করবেন, ফেতরা দেবেন। মুসলমান হিসেবে এটা তো এটা আমাদের সকলের দায়িত্ব, এটা তো আমাদের আদায় করতে হইবে, তাই না মাতবর সাহেব?
শোন শোন, আমার কথা শোন, আমার কথা শোন। এই সবাইকে বয়ান করে বোঝানো যায় না, বুঝছো? যে গেটি বেহা তোর তুই কোরআন হাদিস বাইতে খাওয়াইলেও বুঝবে না।
গেটি বেহার কি হইলো? আমি বুঝাইতেছি বিষয়টা। একটা কথা সবসময় মনে রাখবি, যে মানুষটা জাইগে রয়েছে তাকে কিন্তু ঘুমেতে উঠানো যায় না। এই যে আমি বিরিয়ানি দিতে পারবো না, আমি ডলডলা খিচুড়ি দেবো, বিরিয়ানি দিলে আমার সমস্যা। এই যে এত সময় ধরে বুঝাইতে আসো, একটা কথা কি ওর কানে গেছে? ও শুরুতেই বসতে আছে যে আমি ডলডলা খিচুড়ি দেবো, আমি বিরিয়ানি দেবো না।
এখন আপনি কোন ওরে কতক্ষণ ধরে বুঝাবো আমি?
ওরে কোনো এদিক টাকা শোন, আমি গত বছর এই আমি পুরা গ্রাম বইটা আমি বিরিয়ানি খাওয়াইছি না, পুরা গ্রাম কোনো ঝামেলা হয়েছে। আমি এই শুধু আমাদের মসজিদ না, আমি ভাগ করে দিছি। আমি পশ্চিম পাড়া মসজিদে দিছি, উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, সব মসজিদে আমি ডেক ডেক করে বিরিয়ানি পাঠাই দিছি। কোনো সমস্যা হয় নাই, শর্টও পড়ে নাই, সবাই তৃপ্তি সহকারে খাইছে। আমার মনে হয় আমার মতো সভাপতি এই মসজিদে ইতিপূর্বে আর আইসি কিনা আমার জানা নাই।